Welcome my new blog. আজকে আমার মা কী রান্না করছে ওনার মুখে।
কবে থেকে বলছে যে কাঁকড়া খাবে কাঁকড়া খাবে, তাই আমি বললাম যে নিয়ে আসো বাজার থেকে, নিয়ে আসলো। এখন কাঁকড়াটাকে সব ধুয়ে টুয়ে নিয়ে এই সম্বাস ইয়ে ভেজে নিলাম, ছাড়লাম। রসুন গ্রাইন্ডারের জন্য এই কটা ইয়ে টমেটো, পেঁয়াজ কুচি আর এটা সম্বাসের জন্য নিলাম। গ্রাইন্ডারের জন্য রসুন আর কাঁচা লঙ্কা অল্প কুচানো, পেঁয়াজ নিলাম, বসালাম। কাঁকড়া রান্নার জন্য এই দিলাম পেঁয়াজ কুচি। একদম সিম্পল রান্না, মাংসের মতনও রান্না করা যায় কাঁকড়াটাকে। আমার ছেলে বলছে আজকে শুকনা শুকনা খাবো, মাংসের মতনই রান্না করব, শুকনা শুকনা করে। আমরা কাঁচামরিচ দিয়ে তরকারি খাই, তাই রঙের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর জিরে দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমরা কাঁচামরিচ দিয়ে সবসময় তরকারি খাই। কাঁচামরিচ পেস্ট করে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, রসুনের জন্য তাই জিরাটা একটু কম লাগে দিলাম। ভাজি হবে, লাল লাল করে ভাজা হবে। মশলাটা কষে গেছে, এখন জল দিতে হবে পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে কাঁকড়া দিয়ে দিতে হবে। এই যে কাঁকড়া দিয়ে দিলাম, তারপর শুকনো শুকনো করে নামিয়ে নেব। অল্প গরম মশলা দিতে হবে কষিয়ে নামাবার সময়। হুম, হয়ে গেছে।
না।
এই যে তোমার আজকে ফেভারিট রান্নাটা কিরকম হয়েছে কাঁকড়া?
খুব সুন্দর, খুব ভালো, অসুন্দর রান্না করেছে আমার মা আজকে কাঁকড়াটা। আমার কাঁকড়াটা অনেক প্রিয় আর কি, খুব প্রিয় তাই আর কি।
ঠিক আছে, পেট ভইরা খাও।